ভিডিওতে সুন্দর হইছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সো গাইস, আমরা এদিকে চললাম বি.এন সোনারগাঁ ফিলিং স্টেশনে। দেখো, আমি এখানে জব করি আর আমার নাইট ডিউটি চলতেছে। আমাদের সাথে আছে সাজ্জাদ আর আমি আছি অলরেডি। আমাকেও দেখতেছো না, দেখো আমাকে দেখতে পাচ্ছ, আমি অলরেডি আছি এখানে। আর এই যে সাজ্জাদ আছে। তো গাইস, আপনাদের কাছে একটা ভিডিওর জন্য আসলাম যে এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে এখানে রাত দিন 24টা ঘন্টা এই পাম্পটি চালু থাকে। আপনার যদি কেউ ডিজেল, অকটেন, পেট্রোল, মোবিল সব কিছু আছে এখানে, দেখতে পাচ্ছ এখানে সাইনবোর্ড আছে, আপনারা জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছেন অলরেডি এখানে সব কিছু আছে। এটা বি.এন সোনারগাঁ ফিলিং স্টেশন ইউনিট 2 আছে। আর সো গাইস, কোনো চিন্তার বিষয় নয়। এই ঠিকানা হচ্ছে যে বারোঘন্টা পিএসপি, চারাকান্দি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর দেখতে পাচ্ছেন এখানে বাঁশবাড়িয়া বা বাঁশবাড়িয়া পাম্প বললে বা বারোঘন্টা পাম্প বললে সবাই দেখা দিবে বি.এন সোনারগাঁ ইউনিট 2, দেখতে পাচ্ছ।